মক্কার কখনো এই প্রান্তে আমি, আবার কখনো ওই প্রান্তে ঘুরে দেখছি
মক্কা শহরটাকে। তবে হাতে সময় কম থাকায় এবার খুব বেশি দূরে যেতে পারিনি। প্রথমবার যখন এসেছিলাম তখন মক্কার উল্লেখযোগ্য স্থানগুলো ঘুরে দেখি, বিশেষ করে মক্কার আশেপাশে আরাফাত ময়দান, জাবালে নূর, জাবালে রহমত, জাবালে সাউদ, এসব স্থানে গিয়ে আমি দোয়া করি এবং চেষ্টা করি চোদ্দশো বছর আগের সেই সময়গুলো কথা স্মরণ করতে, যখন নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য দিনের পর দিন হাজারো কষ্ট সহ্য করে যাচ্ছিলেন। ইসলাম কায়েম করতে গিয়ে কতই না নির্যাতিত হতে হয়েছে এবং এক পর্যায়ে বুক ভরা কষ্ট নিয়ে এই মক্কা ত্যাগ করতে বাধ্য। আর আজ আমি সেই মক্কার মাটিতে হাঁটছি আর দেখছি,
একেবারে চারপাশে আমি ঘুরে দেখছি, খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে। তো আপনারা আসলে অবশ্যই এর আশপাশ ঘুরে দেখবেন, একটা ভালো লাগা কাজ করবে আপনাদের মধ্যে ইনশাআল্লাহ। আমি দোয়া করি সকলে যাতে আসতে পারে।
এখানে পাহাড় কেটে কেটে তার উপর দালান কোঠা নির্মাণ হচ্ছে, যা আগে দেখা যায়নি।
যদিও এখন সবকিছু অনেক সংস্কার হয়েছে, নতুন নতুন বিল্ডিং, দালান কোঠা সবকিছু, কিন্তু একটা পুরনো পুরনো একটা ভাব আছে,
প্রতিটি কোণে যেন সেই পুরনো দিনের গন্ধ রয়ে গেছে। সুবহানাল্লাহ।
খুবই অসাধারণ একটি স্থান মক্কা।
خمسة بعشرة ريال، خمسة بعشرة ريال، خمسة بعشرة ريال، خمسة حبة عشرة، خمسة حبة عشرة، خمسة حبة عشرة،
ابني واحد، بص، واحد كان واقف هنا زيك بس لابس غامق يا ابني.
خمسة بعشرة ريال.
এরা কিন্তু এখানকার ব্যবসায়ী। এখানে কিছু ব্যবসায়ী রয়েছে যারা প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে ব্যবসা করার চেষ্টা করে। এরা বেশিরভাগ আফ্রিকা মহাদেশের নাগরিক। আমি এদের গায়ের রং দেখে অনুমান করে নিয়েছি যে এরা হয়তো আফ্রিকার। আর ব্যবসার জন্য মক্কা পূর্ব থেকেই একটি জনপ্রিয়। এছাড়াও দেখা মিলল কিছু মানুষের যারা আখিরাত লাভের আশায় হাজিদের বিনামূল্যে বিভিন্ন খাবার ও পানীয় বিতরণ করছে। আবার কেউ কেউ বিতরণ করছে প্রাণীদেরও। এ দৃশ্য খুবই সুন্দর, এ এক রহমত এবং বরকতের শহর। সুবহানাল্লাহ।
আমি এখন মক্কা ত্যাগ করে মদিনায় রওনা হয়েছি। Modina, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছেন। এখানে প্রত্যেক হাজিগণ মক্কা থেকে মদিনায় আসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে এবং দুরাকাত নামাজ আদায় করার জন্য। এখানে আসলেই মনে হয় আমি যেন আপন ভুবনে আসছি। মক্কা ত্যাগ করে যখন নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছায়, তখন মদিনার বাসীগণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবকিছু উজাড় করে দিয়ে স্বাগত জানায়। মক্কা থেকে মদিনায় এসে সর্বপ্রথম নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল কুবা নির্মাণ করেন, যা ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ হিসাবে সুপরিচিত। এ নিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি, চাইলে ভিডিওটি দেখতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ ত্যাগ তিতিক্ষার পর প্রায় খ্রিস্টীয় ছয়শো তিরিশ অব্দে কোনো রকম রক্তপাত ছাড়াই মক্কা বিজয় করেন। তার এই মক্কা বিজয়ের মধ্যে গোটা দুনিয়া পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ। আমি আমার সাথীদের বিদায় দিচ্ছি, কারণ এখন আর আমি মক্কায় ফিরছি না। আমি আমার গন্তব্যের দিকে রওনা দেব ইনশাআল্লাহ। আবার দেখা হবে মক্কাতে ইনশাআল্লাহ, আশা করি। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।